হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কেমন আছেন? আর মাত্র ঈদের একদিন বাকি। আর একদিনের মধ্যে দেখেন আমাদের মহিষটা, আপনাদেরকে দেখাবো না, দেখাবো না, দেখাবো না, এই যে দেখাচ্ছি, দেখেন, এই যে সারপ্রাইজ, আমাদের মহিষটা কিনে ফেলেছে। এটা হলো আমাদের কোরবানির মহিষ, কোরবানি দেওয়ার জন্য কিনে নিয়ে আসছে। দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের মহিষটা কত সুন্দর, একদম রাগ নেই, দেখছেন? আদর করতেছি আমি। মাশাআল্লাহ, দেখেন কত বড় মহিষ। আমাদের কোরবানির জন্য আনা হয়েছে মহিষটা। মাশাআল্লাহ, আমি প্রথম কোনো মহিষের মাথায় হাত দিচ্ছি, কি বলবো। দেখেন, আর মাত্র একদিন বাকি, মহিষগুলো কান্না করতেছে। কোরবানির 7 দিন আগ থেকে নাকি মহিষ, গরু এগুলা কান্না করে। এই যে দেখেন, এটার বাস্তবতা, সত্যি কথা, দেখছেন কি কান্না করতেছে? দেখছেন মহিষটা কাছ থেকে দেখাই আপনাদের। দেখছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের এই প্রথম মহিষ দিচ্ছে। মানে আমাদের মহিষ সচরাচর তো মহিষ দেয় না কোরবানি, বেশিরভাগ গরুই কোরবানি দেওয়া হয়েছে। আর এই প্রথম বড় একটা মহিষ কোরবানি দিয়ে দিচ্ছে। মহিষটাকে আজকে কিনে নিয়ে আসছে। এটা গোসল করাইতে হবে। সবচেয়ে এর বেশি দেখেন মহিষের পার জায়গাটা কিরকম, দেখছেন পাগুলা? পায়ের ওই যে এই জায়গায় দেখেন চুলও আছে, দেখছেন এই জায়গার চুলগুলা? মহিষের পায়ে এরকম চুল আমি আর কখনো দেখি নাই। আর দেখেন একটা লোম, দেখছেন? এই যে এটা, এদের মহিষটা কি সুন্দর। এই যে এটা এইভাবে দেওয়ারে দেখেন। আর মাত্র কোরবানির একদিন বাকি, একদিনের মধ্যে কিনে নিয়ে আসছে। আপনারা সবাই আমাদের কোরবানির জন্য দোয়া করবেন যাতে কবুল হয়, আর মহিষটার জন্য দোয়া করে দেবেন। দেখেন কি কান্নাকাটি করতেছে মহিষটা, সে কান্না করতেছে। এই যে আমি মহিষটাকে ধরতেছি।
এটা তো ময়লা, এটা গোসল করাইতে হইব। এটা উকুন নাকি? কি সুন্দর মহিষ। আজকের মতো এই পর্যায়ে। Bye bye, tata.